আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে সিম আলু টমেটো। তো রান্নাটা আমি কিভাবে করি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। তো আমি চুলায় কড়াই বসাই দিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেবো। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো কড়াইতে হালকা একটু পানি ছিল, পানিটা টেনে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। মাছটা আগে আমি ভাজবো, সুন্দর করে ভাজবো। আমি আগে থাকতেই ম্যারিনেট করে রেখেছি মশলা দিয়ে। তো এখন সুন্দর করে ভেজে নেব। তেলটা গরম হোক। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে করে মাছগুলো দিয়ে দেবো। চুলাটা একটু আওয়াজটা কমিয়ে নিই। এখন মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো এটা নদীর পাঙ্গাস মাছ, আমরা নদীর পাঙ্গাস মাছ ছাড়া খাই না, কারণ এমনি পাঙ্গাস অনেক গন্ধ আসে। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলো এখন ফ্রাই হতে থাক। তো মাছটা আমার এপাশ ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দেবো। তো পাঙ্গাস মাছ কে কে খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। পাঙ্গাস মাছ অনেকেই আছে খায় না, আবার অনেকের খুব পছন্দের একটা মাছ। তেল বের হয়েছে, দেখেছেন? আমি এত তেল কিন্তু দিইনি, মাছ দিয়ে তেল বের হয়েছে। তো মাছগুলো উল্টিয়ে দিয়েছি, একদম কড়া কড়া করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, মাছটা এখন আমি উঠিয়ে নেব। মাছের তেলটা দিয়ে তরকারিটা রান্না করব। তো সাথে আরেকটু তেল আমি অ্যাড করব। তো সাথে আরেকটু তেল আমি অ্যাড করতেছি। তো এখানে এখন আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। পাঙ্গাস মাছের তরকারি যেহেতু, এখানে তো আদা লাগবে মাস্ট। তো প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর রসুন বাটা। মশলাগুলোকে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো মতন কষানোর জন্য যেটা আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, কিছু মশলা লেগেছিল, ওইটা আমি পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে আমি এখন একে একে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখন আমি ভালো মতন কষিয়ে নেব।
তো আমার মশলাটা ভালো মতন কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এখন আমি তরকারিটা দিয়ে দেবো। সিম আলু তরকারিটা আমি দিয়ে দিয়েছি। তো তরকারিটা ভালো মতন কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা বলক চলে আসলে আমি মাছগুলো দিয়ে দেবো। এদিকে আমি ডালও রান্না করতেছি, পানি ডাল। তো ডালটাও এখন আমি বাগার দেবো। কে কে বাগার বলেন, আমাদের বরিশালের ভাষায় বাগার বলি আমরা। তো বলক চলে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো সব দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো। তো দেখি তরকারিটার কি অবস্থা। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো সেদ্ধ হলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে আমার পাঙ্গাস মাছ দিয়ে সিম আলু টমেটোর ফাইনাল লুক, আর সাথে আছে এই পানি ডাল। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।